ধীরে ধীরে আমাদের কাছ থেকে রমজান মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আমরা তওবা করলাম না। জানি না আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেছেন কিনা। রহমতে দশ দিন চলে গেল, মাগফিরাতে দশ দিন চলতেছে, কখন জানি রমজান শেষ হয়ে যায় চোখের পলকে আমরা বুঝতেও পারবো না। সুপ্রদিনী ভাই বোন, আজকে আমি গুনাহগার এমন দশটি জিকিরের কথা বলবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, যে দশটি জিকির যদি রমজানের দ্বিতীয় দশ দিনে অর্থাৎ মাগফিরাতের দশ দিনে যদি বেশি বেশি করতে পারেন, আপনি এই দশটি জিকির ফলাফল নিজ চোখে দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এই দশটি জিকির করলে বিশেষ দশটি পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। এই দশটি জিকির করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। আপনি নিষ্পাপ হয়ে যাবেন। চোখের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, সগীরা কবিরা, জেনা ব্যভিচার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই দশটি জিকির করে যদি আপনি রমজান মাসেও গুনাহ মাফ করতে না পারেন, আপনার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না। আপনি একবার ভেবে দেখুন, কারণ নবীজি বদদোয়া দিয়েছেন তাদেরকে। শুধু তাই নয়, ফেরেশতারাও বদদোয়া দিয়েছেন, আল্লাহ তাআলাও তাদের প্রতি নারাজ থাকবেন। তাই আমাদের উচিত এই দশটি জিকির করে নিজের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নেওয়া, মাফ করিয়ে নেওয়া। এই দশটি জিকির করলে আপনি সম্মানিত হবেন। এই দশটি জিকির করলে দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর হবে, দোয়া ও আশা পূরণ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এই দশটি জিকির করলে সংসার থেকে অভাব দূর হবে, শত্রু থাকলে শত্রুর আক্রমণ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনি কি জানেন সেই দশটি ফজিলতপূর্ণ জিকির কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন একটু প্রার্থনা করে নেই, দোয়া করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি এই রমজান মাসের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা হাসপাতালে, বাড়িতে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই রমজান মাসের সম্মানে ইজ্জতে রমজান মাস উসিলায় সুস্থ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত যাই নেই। এক নম্বরে হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরটি আমরা সবাই পারি, গুরুত্বপূর্ণ একটি আমল, গুরুত্বপূর্ণ একটি জিকির। এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্য বলে দিন হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বললেন, নবীজি বললেন, ও আমার সাহাবী শোনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস।
হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাকে জানিয়ে দিন। তখন তিনি বললেন, নবীজি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। আহমদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, হাজিব ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বলেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, বেশি বেশি করে পড়ো। নবীজি বলেন, ও আমার সাহাবী শোনো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। জান্নাতের গুপ্তধন কোনটি? নবীজি বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। অত্যন্ত দামি জিকির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত কাইস ইবনু সাদ ইবনু উবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা মোবারক দিয়ে আমাকে আঘাত করে আমাকে ইশারা করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীকে আমাকে জানিয়ে দিন, আমাকে বলে দিন। তখন তিনি বললেন, নবীজি বললেন, ও আমার সাহাবী শোনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যা অর্থ হলো আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারণেই, এ দুনিয়ার কারণেই। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত একাশি নম্বর হাদিস। Quranic Treatment one YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আমরা এক নম্বর জিকির জানলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা বেশি বেশি পরিমাণে পড়ব ইনশাআল্লাহ, অযথা সময় নষ্ট করবো না, যখন সুযোগ পাবো তখনই পড়বো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। Quranic Treatment one YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পাঠ করা। হযরত আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনাশির মতো বেশি পরিমাণ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার চারশত ষাট নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, এখন আমরা যেমন তিন নম্বর জিকির, তিন নম্বর জিকির হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ।
Quran treatment one YouTube channel সুপ্রদর্শক, জাল জালালি ওয়াল ইকরম আল্লাহ তাআলার এক গুণবাচক নাম। আল্লাহর এই নামটি কোরআনে এসেছে দুইবার, সূরা আর রহমানের সাতাশ নম্বর আয়াতে ও আটাত্তর নম্বর আয়াতে। এই নামের দুইটি অংশ। প্রথম অংশ জাল জালাল, অর্থ হলো সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য। দ্বিতীয় অংশ হলো আল ইকরম, অর্থ হলো মহত্ব, বরত্ব, দয়া ও ইহসানের অধিকারী। প্রথম অংশ ও দ্বিতীয় অংশ একসঙ্গে পড়লে হয় জাল জালালি ওয়াল ইকরম। ইয়া শব্দ যোগ করে জিকিরটি করতে হবে এভাবে, ইয়া জাল জালালি ওয়াল ইকরম, ইয়া জাল জালালি ওয়াল ইকরম। যে কোনো কাজ সুন্দরভাবে শেষ করার জন্য, কাজের ভালো ফলাফলের জন্য এবং দুনিয়া ধন দৌলত ও রিজিকের প্রশস্ততার জন্য এই জিকির বেশি বেশি করার পরামর্শ দিয়ে থাকেন আলেম ওলামারা। কেননা এই জিকিরের মাধ্যমে একসঙ্গে দুইটি কাজ হয়। এক, মহামহিমা আল্লাহর উচ্চ মর্যাদার গুণকীর্তন হয়। দুই, দয়াবান আল্লাহর দয়ার ভিখারি হিসেবে নিজেকে উপস্থাপন। সুবহানাল্লাহ। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরকে সর্বদা আঁকড়ে ধরতে বলেছেন। এরশাদ হয়েছে, তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরামকে সর্বদা আঁকড়ে ধরে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। Quranic treatment one YouTube চ্যানেলের সুপ্রদর্শক, এখন আমরা জানব চার নম্বর জিকির, সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, জিহ্বায় উচ্চারণ একেবারে সহজ, আমলের পাল্লায় অনেক গুণ ভারী, আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার চারশত ছয় নম্বর হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং হচ্ছে তিন হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিস। Quranic treatment one YouTube চ্যানেলের সুপ্রদর্শক, এখন আমরা জানব পাঁচ নম্বর জিকির, সেটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। একেবারে সহজ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার অর্থ হলো আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অংশটি কোরআনের আয়াত। এটি পড়ার কথা পবিত্র সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলে তিনি দোয়াটি পড়েছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদে উক্ত দোয়াটি পাঠ করেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দলিল বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে চার হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস, সূরা আলে ইমরানের একশত তিয়াত্তর নম্বর আয়াতের অংশ। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ দোয়াটি পাঠ করার ব্যাপারে উৎসাহিত করেছেন। সুবহানাল্লাহ, তোমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়ো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার দুইশত তেতাল্লিশ নম্বর হাদিস। Quran treatment one YouTube চ্যানেলের সুপ্রদর্শক, এখন আমরা যেন ছয় নম্বর জিকির। ছয় নম্বর জিকির হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, যার অর্থ হলো হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ। নবীজির খাদেম বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো বিষয় কষ্টকর মনে হলে, কঠিন মনে হলে তিনি এ দোয়াটি বলতেন, এ দোয়ার মাধ্যমে সাহায্য চাইতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ। সুবহানাল্লাহ। আমি আবার একবার বলতেছি, খেয়াল করুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, যার অর্থ হলো হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শিখে নিন, এটি বেশি বেশি করে পড়বেন এই পবিত্র রমজান মাসে। এখন আমরা জানবো সাত নম্বর জিকির। সাত নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু। এই জিকিরটি, এই জিকির আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকু সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ, এটি কোনো সাধারণ কোনো কথা? সুপ্রদিনী ভাই বোন, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে। সেই খুঁটিটুকু কাঁপতে থাকে, নড়তে থাকে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা আপনার একজন বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপছি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন ওই আরশের খুঁটি বলে, আমি ততক্ষণ পর্যন্ত কাঁপা বন্ধ করব না যতক্ষণ না পর্যন্ত আপনি তাদেরকে মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকবো। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাবান্দিকে সাথে সাথে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরতেছি, মনোযোগ দিয়ে শুনুন। আমার বিশ্বাস শোনার পরে আপনারা কখনোই আর অবহেলা করবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির সবচেয়ে বেশি বেশি পরিমাণে করবেন ইনশাআল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফের হাদিস। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস, মুসনাদে আহমদ শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে, অর্থাৎ মৃত্যুর সময় জবানে কালিমা জারি ছিল। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, মহান আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। আমরা তো সবাই চাই ঈমানের সাথে মৃত্যু, তো আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু নসিব করাবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। Quranic treatment one YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো আট নম্বর জিকির। আট নম্বর জিকিরটি হলো অত্যন্ত দামি জিকির সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি পড়ব সুবহানাল্লাহ, বেশি বেশি পড়া এই পবিত্র রমজান মাসে। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম, কত সম্মান? মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার, শুধুমাত্র একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত পাকা জায়গা রয়েছে, আসমান ও জমিনের মধ্যবর্তী যত খালি জায়গা রয়েছে, সকল ফাঁকা জায়গাগুলোকে, খালি জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করেন। ওই গাছের ছায়া কিতাবে আছে এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানব নয় নম্বর জিকির। নয় নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা বেশি বেশি পাঠ করব। আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করা। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, সকল উম্মতদেরকে বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আল্লাহ তাআলা বলেন, আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই, তার নিয়ামত বাড়তেই থাকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য, কল্যাণের জন্য, মঙ্গলের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলে বলতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন, বিন্দুমাত্র সন্দেহ নেই ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আমরা জানব দশ নম্বর জিকির। দশ নম্বর জিকির হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বেশি বেশি পড়া, আমরা বেশি বেশি পরিমাণে পড়বো ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দুই সময়ে ফজরের পরে ও মাগরিবের পরে একশতবার করে আল্লাহু আকবার বলল, ওই দিনে তার চেয়ে বেশি আমল আর কেউ করতে পারবে না। তবে যদি কেউ তার সমান এই জিকিরগুলো পাঠ করে বা তার চেয়ে বেশি পাঠ করে, তাহলে ভিন্ন কথা। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি সকালে ও বিকালে সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের আগে একশতবার সুবহানাল্লাহ বলবে, সে যেন একশোটি হজ আদায় করলো সুবহানাল্লাহ, বা একশোটি ওট আল্লাহর ওয়াস্তে দান করলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই দুই সময়ে একশতবার আলহামদুলিল্লাহ বলল, আলহামদুলিল্লাহ জিকির করলো, তাসবিহটি পড়লো, সে যেন আল্লাহর পথে জিহাদের জন্য একশোটি ঘোড়ার পিঠে মুজাহিদ প্রেরণ করলো সুবহানাল্লাহ, অথবা আল্লাহর রাস্তায় একশোটি গাজোয়া বা অভিযানে শরিক হলো সুবহানাল্লাহ, যুদ্ধে শরিক হলো। আর যে ব্যক্তি দুই সময়ে একশতবার করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো, সে যেন ইসমাইল বংশের একশত ব্যক্তিকে দাসত্ব থেকে মুক্তি প্রদান করলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। Quran treatment one YouTube channel সুপ্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন প্রত্যেকটি মানুষ এই দশটি আমল বেশি বেশি পরিমাণে করতে পারে। আপনিও সওয়াবের ভাগীদার হবেন যারা আমলটি করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই দশটি জিকির করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকের দিন এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।